অপারেশন ড্যাভিল নামটি আমার কাছে খুব ভালো মনে হয়েছে এবং একটি ইলহামি নাম বলে মনে হয়েছে অপারেশনকে ড্যাভিল হান্ট বা শয়তান শিকার করা এই নামটি আপনারা দিতে পেরেছেন আল্লাহর তৌফিকে আল্লাহর মতদে আল্লাহর ইলহামে কারণ দু হাজার চব্বিশে করোনা শৈতান অর্থাৎ শয়তানের শতাব্দী ইতি হয়েছে সমাপ্ত হয়েছে এরপর থেকে যে যুগটি শুরু হয়ে হয়েছে কোরআনের ভাষায় যেমন সৌরা ইব্রাহিমের মধ্যে এটাকে আল্লাহ বলেছেন পাঁচ নম্বর আয়াতে ওদাকির হোমবে আয়ামিল্লা মানুষকে উপদেশ দাও আল্লাহর সময় পর্ব নিয়ে বা আরবিতে সময় পর্বকে বলা হয় দিন দিবস সময় পর্ব মূলত সময় পর্ব তো এখন যুগটা আল্লাহর যুগ শুরু হয়েছে আল্লাহর যুগ শুরু হয়েছে বলতে এই যুগে আল্লাহ তার দিনকে নিয়ে আসবেন যারা ডেভিল নন যারা ভালো মানুষ তাদেরকে প্রমোট করবেন এবং আকাশ থেকে সরাসরি তিনি দুষ্টদেরকে দমন করার ব্যবস্থা করবেন কাউকে ডাইরেক্ট দমন করবেন যেখানে মানবীয় শক্তি কাজ করবে না সেখানে ডাইরেক্ট আর যেখানে মানবীয় শক্তি কাজ করবে ইমানদারদের শক্তি কাজ করবে সেখানে ইমানদারদেরকে দিয়েই তিনি সেটা ব্যবস্থা করবেন দুষ্টের দমন করবেন তো আমাদের এই যুগটি আমরা জানি যে আগামী দিনগুলোতে ইনশাল্লাহ এখন ইসলামিক যে ইমানিক একটা উত্থান আধ্যাত্মিক স্পিরিচুয়াল একটা যুগ শুরু হয়েছে একেবারেই বস্তুবাদী বস্তুবাদ সম্পন্ন একটা যুগ আমরা পার করেছি এটা কর্ণ শেতান শেষে অবশ্যই কর্ণ রহমান এখন শুরু হয়েছে সালে তুরস্কের ইসলামী খেলাফত বিদায়ের মাধ্যমে কর্ণ শৈতানের সূচনা হয়েছে কোরআন একেবারে বিদায় হয়েছে রাষ্ট্র ব্যবস্থা থেকে আর দু হাজার চব্বিশে বছর পার হয়েছে আর ইবনে মাজার যে সহিদেশটি হাসান পর্যায়ের সহিদেশটি রয়েছে যে ইন্নাল্লাহাস আল্লাহ রাসে কুল্লু মিয়াতে সানাতিন ইন্নাল্লাহাস আল্লাহ তালা প্রেরণ করবেন লেহাজিল উম্মতের জন্য আল্লাহ রাসে কুল্লু মিয়াতে সানা প্রত্যেক এক একশো বছরের মাথায় মানি ইউজাদুল আহা দিন আহা এমন সব ব্যক্তিবর্গকে পাঠাবেন যারা এই দিনকে নবায়ন করে দিবে কারণ যে কোনো ইস্তেহাদ গবেষণা এটা একশো বছরের বেশি স্থায়ী হয় না এই জন্য প্রত্যেকে একশো বছরের মাথায় নতুন পৃথিবীর নতুন গবেষক নতুন নতুন চিন্তাধারার আসতে হয় এটা আল্লাহ নিজেই প্রেরণ করেন তো এটা একটা সন চব্বিশ একটি সংস্কারের সাল ইসলামিক সংস্কার বিশ্ব সংস্কারের সাল আল্লাহ তালা পৃথিবীকে ধুয়ে মুছে দেবেন তো যেহেতু করোনা শেষ হিসেবে নাম নামটি দিতে পেরেছেন ডেভিড হান্ট খুবই আমার কাছে ভালো লেগেছে আশ্চর্য লেগেছে এবং কোরআন সুন্নার সাথে একেবারে মিল এটা আসলে আল্লাহর পক্ষ থেকে একটি এলহামি নাম আপনারা পেয়েছেন তো এখানে কিছু কোরআনিক দিক নির্দেশনা আমি আপনাদেরকে দিচ্ছি আসলে যে ড্যাভিল বা যেটা শয়তান শয়তানের কাজের ধরনটা কি তার কাজের প্রকৃতিটা কী এইটা না বুঝলে ড্যাভিল হান্ট করতে গিয়ে নিজেরাই ড্যাভিলের শিকার হয়ে যেতে পারেন যদি সেই মূল জিনিসটা জানা না যায় কোরআন থেকে এটা কোরান থেকে জানতে হবে তো ডেভিল হান্টিং ডেভিল হান্ট আমরা যখন কোরান ভরতে যাই শুরুতেই আমাদেরকে ডেভিল হান্ট করতে হয় কি দিয়া হেমিনা সে তো আমাদের রজিব আমি আশ্রয় চাই আল্লাহর কাছে আল্লাহর সাহায্যের আশ্রয় চলে গেলাম তার রহমতের কোলে আমি ঝাঁপ দিলাম আমি আশ্রিত হয়ে গেলাম তার শরণার্থী হয়ে গেলাম মিনার শেতান রাজীব বিতাড়িত শেতান থেকে তো ডেভিল হান্ট তো এটা ভালো কাজে গেলে আগে ডেভিল হান্ট করতে হয় এটা নতুন বাংলাদেশ গড়তে গেলে একটা সুন্দর বাংলাদেশ শান্তিময় একটি বাংলাদেশ গড়তে গেলে অবশ্যই ডেভিল হান্ট করতে হবে এটা আগে করা উচিত ছিল যাই হোক এখন যেটা হচ্ছে বিগত পাঁচ তারিখ থেকে যেটা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ এটা একটা নতুন বিপ্লবের দ্বিতীয় মাত্রা স্বাধীনতার দ্বিতীয় ঢেউ দ্বিতীয় সাইক্লোন আমরা দেখতে পাচ্ছি এটা আমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ তো আসলে শয়তানের কাজটা কি ফেব্রিকেটেড করা একটা চরম মন্দ জিনিসকে খুবই সুন্দর রূপে আপনার কাছে প্লেস করবে এটা হলো তার মূল কাজ তাবদিলুল হাকায়েক কোনো জিনিসের রয়্যালিটিকে চেঞ্জ করে দেয়া। যেটা বাস্তবে ধ্বংসাত্মক এটাকে সে দেখাবে খুবই পজিটিভ খুবই এটা আপনার জীবনকে গড়ে দেবে নির্মাণ করে দেবে স্কিল ডেভেলপমেন্ট হবে এটা দিয়ে এইভাবে সে মন্দকে ভালো করে দেখায় ভিন্ন ভাষা যদি বলি মানে বার্নিশ করা বার্নিশ এটা কাভিলার গাছের কাঠ এমন ভাবে বার্নিশ করলো মনে হবে যেন এটা লোহা কাঠ এটা গজারী কাঠ কত না জানি এটা উৎস কতদিন পরে দেখা গেল গুণ একে সবশেষ তো বার্নিশ করা ফ্যাব্রिकेटेड করা বা মেকআপ করা এটা কালো চামড়াকে মেকআপ করে একেবারে ফর্সা এক প্রকার শাতঙ্গ বানিয়ে দিলো এটা হলো শয়তানের মূল কাজ এখন ডেভিল হান্ট যারা এই অভিযান যারা চালাবেন তাদেরকে তো অবশ্যই এটা বুঝতে হবে যে যারা বিগত পনেরো বছরে যারা ফ্যাসিবাদী ছিল অনেক হাজার হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছে রাষ্ট্রের জনগণের এতিমের মাল মেসকিনের মাল এবং অসহায়ের বিধবার সম্পদ এবং জেনুইন মালিকদের সম্পদ হাতিয়ে নিয়ে হাজার হাজার কোটি টাকা বানিয়েছেন তিনি এখন পরম একজন বিপ্লবী তিনি এখন মতো তিনি তিনি খুবই এখন বিপ্লবী আপনি বুঝতে পারবেন না যে উনি অতীতে ওনার অতীতটা পাঁচই আগস্টের আগে কি ছিল কিভাবে তিনি ছাত্র আন্দোলনকে বা বিপ্লবকে ধ্বংস করার কাজে সর্বশক্তি নিয়োগ করে রেখেছিলেন কিভাবে ফ্যাসিবাদীদেরকে আধিপত্যবাদী যারা ছিল তাদেরকে তিনি সহায়তা দিয়েছেন আধিপত্যবাদীদের শক্তি সামর্থ্য তাদের প্রভাব কাজে লাগিয়ে কত মানুষকে তিনি গুণ খুম করেছেন তাদের সম্পদ কেড়ে নিয়েছেন এখন তিনি খুবই বিপ্লবী মিষ্টি কথার মায়া বিস্তার করছেন হাজার হাজার টাকা লক্ষ লক্ষ টাকা আপনার হাতে তুলিয়ে দিচ্ছেন যেখানে উনি দেখছেন যে এখানে একটু সমস্যা সেখানে লক্ষ লক্ষ টাকা কোটি টাকা ঢেলে দিচ্ছেন আপনার তো বুঝতেই পারবেন না যে সাধারণ যে এই লোকটার ভেতরে এত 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 ডার্কনেস কালিমে মারাত্মক লোকটা তো এরা এরা হলো ড্যাভিল মূল ড্যাভিল হলো যারা চরম বন্ধু কিন্তু এমন বার্নিশ এমন ফ্যাব্রিকেটেড একটা ছবি যারা নিয়েছে যে বুঝেই অসাধ্য যে এই লোকটা এত এতটা খারাপ দেখুন কসা মাহুমা ইন্নি লকুমা রমিন নাও শাহীন সোরা আলা আরফের একুশ নম্বর আয়াত যে শয়তান কসম করছে আদম আর হাওয়ার কাছে ইন্নি নিচ্ছে আমি সন্দেহাতী তো কথা এই যে আমি লকুমা তোমাদের জন্য তুমি আদম তুমি হাওয়া আরে। তোমরা এইমাত্র জান্নাতে আসলে আমি তো জান্নাতে ছিলাম বহুকাল এই আল্লাহ তিনি এই জান্নাতের মালিক তার কাজে হলো এই জান্নাতে একবার এক একজনকে নিয়ে আসে কিছুদিন পরে আবার তাকে বহিষ্কার করা আর তোমাদেরকে বহিষ্কার করে দেবেন কোনো সন্দেহ নাই তবে আমি লামিনার না সাহিন কসম করে বলছি অতি অবশ্যই আমি তোমাদের ভালো চাই আমার ভেতরটা যদি তোমাদেরকে দেখাতে পারতাম দেখিয়ে দিতাম আমি যে কতটা না আছে মঙ্গল কামি খায়ের খা তোমাদের জন্য তো আমার উপদেশটা ধরো কি উপদেশটা দিয়েছে যে মা আহা তোমার রব্য কমান হা যে হিসা যারা তোমাদের রব যে তোমাদেরকে বলেছেন যে এই গাছটা এই গাছটা খেও না গাছের কাছে যেও না এটা কেন বলেছে জানো তোমরা তো জানো না তোমরা ভুলে ভালা মানুষ আমি জানি আমি জানি ভাই আমি জানি আমি ভুক্তভোগী আমি তো এই জান্নার থেকে বহিষ্কার হওয়া আমি একজন তো আমার অভিজ্ঞতা তোমাদের দেশে অভিজ্ঞতা নেই যে আল্লাহ তোমাদেরকে এই গাছের কাছেও যেতে না করেছে একটা দূরবিসন্ধি থেকে ইল্লাহান তা কোন আমালাকেই নে কারণ গাছের কাছে গেলে তোমরা ফেরেস্ত হয়ে যাবা ফেরেশতা হয়ে যাবা নুরানি ফেরেশতা হয়ে যাবা আহতা কুন আমিনাল খাওয়ালি দিন অথবা তোমরা চিরস্থায়ী জান্নাতি হয়ে যাবা আর কখনো জান্নাত থেকে তিনি তোমাদেরকে চাইলেই বহিষ্কার করতে পারবেন না এই দুরুবিসন্ধি করেই তিনি তোমাদেরকে নির্দেশ দিয়েছেন যে গাছের কাছেও যেও না সোনা আলা বিশ নম্বর আয়াত দেখুন কিভাবে মানে বাস্তবটা কি ছিল যে গাছের কাছে গেলে বিভস্র হয়ে দুইজন জান্নাত থেকে বহিষ্কৃত হয়ে যাবেন সেটাকে বানিয়েছে যে এই গাছের কাছে গেলে আপনারা দুইজনে ফেরিস্তা হয়ে যাবেন হ্যাঁ এই গাছের কাছে গেলে দুইজন চিরস্থায়ী জান্নাতি হয়ে যাবেন যেখানে চক্ষের বলকে বহিষ্কৃত হতে হবে চিরস্থায়ী তো দূরে থাকুক এক সেকেন্ডও আর জানাতে থাকা সুযোগ হবে না এই ফলটি খাওয়ার পরে সাথে সাথেই বিভূস্র হয়ে সেখান থেকে আউট হওয়ার হুকুম চলে আসবে সেই জিনিসটাকে সে বললোটা কি একেবারেই উল্টো একেবারেই উল্টো আজকাল যেমন জিনাকে নাম দিয়েছে রিলেশনশিপ রিলেশন আপনি দুনিয়ার সকল ধর্মেই জিনা এটা খুবই একটা মহাপাপ কিন্তু ইবলিস করেছে কি এটাকে একটা নামটা পাল্টে কি কি বলল একটা রিলেশনশিপ ওনার সাথে আমার রিলেশন আছে ফ্রেন্ডশিপ যেখানে বলছে চোখে দেখাও একটা জিনা কথা বলা একটা জিনা মাথায় কল্পনা করা একটা জিনা এগিয়ে যাওয়া একটা জিনা স্পর্শ করা একটা জিনা সেটাকে নাম দিয়েছে ফ্রেন্ডশিপ রিলেশনশিপ তা ক্লিবল হাকি একটা নোংরা জিনিসের চরম ডার্কনেস মন্দত্ত ঢেকে এমন একটা নাম দিয়েছে যে নামের কারণে আপনি বিভ্রান্ত হয়ে যাবেন আপনি প্রতারিত হয়ে যাবেন তো এটা হতেই পারে ফ্রেন্ডশিপ একটা ফ্রেন্ডশিপ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড একটা দুজনে একটা ফ্রেন্ডশিপ গড়ে তুললো এটা সমস্যা কি কিন্তু যদি বলা হয় যে এটা ধর্ষণ এটা ব্যবিচার এটা আপনি আতকে উঠবেন তো আতকে ওঠার মতো জিনিসটা দেবে না যেমন যারা ইয়া বা বাবা ইত্যাদি সেবন করে বা গাঁজা খায় ওরা নসি শুনেছি ও বলেছে ডাল ওদের ওদের পরিবার ডাল খেয়েছে তো ডাল তো মানুষ খায় এখন ডাল শুনলে যে কেউ ভাববে এটা তো খারাপ জিনিস না ইত্যাকার বহু নাম আছে বহু বহু নাম আছে ইবলিসের মূল কাজে হলো মন্দকে আপনাকে বুঝতেই সে দিতে চাবে না এই জন্য মন্দ জিনিসটাকে সে ভালো রূপে আপনার কাছে প্লেস করবে তো ডেভিল হার্ট এখন বিগত পনেরো বছরের ডেভিলেরা কিন্তু এখন কেউই ডেভিলের আকৃতিতে নাই তাদের ওয়াশ শুনলে তো বলে যাবেন এত সুন্দর বারে বারে আল্লাহর নাম নেবে কোরআনের আয়াত হাদিসের কোটেশন দেবে আল্লাহ তালা এদের কথা আল নম্বর আয়াত থেকে দুশো চারটা আয়াত চার থেকে আট নম্বর আয়াত পর্যন্ত অমিন্যা মাই বুকা কৌ লুহু ফিল হায়া দুনিয়া মোনাবিকদের মধ্যে যারা ভিতরে কালো উপরে খুব বার্নিশ করা চেহারা দেখায় এদের এদের কথা তোমাকে খুবই অভিভূত করবে ফিল হায়া দুনিয়া পার্থী পেয়ে জীবনে অয়ুসেদুল্লাহ আল্লাহ মাফিক করবিহি তার অন্তরে কি আছে সাক্ষী আল্লাহ সাক্ষী যে স্যার আমি যা বলছি আল্লাহ সাক্ষী যে কতটা আমি সত্য কতটা আমি নির্জলা নিখুঁত নিখুঁত একজন দেশক প্রেমিক বাংলাদেশ প্রেমিক আমি জনবন্ধু গরিবের বন্ধু মানুষ আল্লাহ জানে অযুসেদুল্লাহ আল্লাহ মাফিক করবে ও আল্লাদ্দুল কাসাব অথচ সে নিকৃষ্ট এক ভন্ড তার্কিক সে শুধু একটা মিষ্টি কথার মায়া জালে তর্কের মায়া জালে তার ডার্কনেস কে অন্ধকার লাইফটাকে সে ঢেকে দিচ্ছে উপরে একটা বাহ্যিক সাদা আবরণ দিয়ে বার্নিশ করে আপনি বুঝতে পারছেন না ওই যা তাওয়াল্লা কিন্তু এই লোকটাই সারের সামনে পড়ে এত সুন্দরভাবে নিজেকে প্রেস করলো উপস্থাপন করলো একটু যখন দৃষ্টির সারের দৃষ্টির আড়ালে নিরাপত্তা বাহিনীর আলে যাবে ওই যা তাওয়াল্লা যখন সে এখান থেকে চলে যাবে সাফিলার তার চেষ্টা শুরু তার অভিযান শুরু জমিনে ধ্বংসযজ্ঞ চালাবার জন্য কাকে মারবে কাকে কাটবে কাকে মিথ্যা মামলা জড়াবে কার সম্পদ ধরন করবে কার জমিন সে খেয়ে ফেলবে কার ব্যবসায়িক সেন্টার দখল করবে হ্যাঁ সাফিল আর লাইফ সেদা ফিয়া ওয়ুহলে কার হারসা ওয়ার এবং সে অন্তরালে গেলেই কিভাবে ফল ফসল ধ্বংস করবে নসলে ইনসানি মানব বংশকে ধ্বংস করবে পৃথিবীতে আছে তো দুটো জিনিস উদ্ভিদ জগৎ আর প্রাণী জগৎ মানব জগৎ এই দুটো জগৎকে কিভাবে সে ধ্বংস করবে ওই ধ্বংসযজ্ঞের যজ্ঞের পিছনে তার সম্পূর্ণ শক্তি সে বিনিয়োগ করে দেয় অথচ একটু আগে সে হ্যাঁ আপনার সামনে এসে বলল হ্যাঁ আমি কত ভালো আল্লাহ সাক্ষী যে আমার মনটা কত সাদা আচ্ছা ওই যা ওকে যখন বলা হয় যে এটা তো অন্যায় আপনি এটা করতে না আল্লাহকে ভয় করুন তখন একটা ইগো পেয়ে যায় তাকে তাকে ইগো বিল পাপের দিকে ইগো তাকে পাপের দিকে নিয়ে যায় হম আমার মত লোক এটা মানতে পারে এটা আমি সইতে পারি হ্যাঁ তো আল্লাহ বলছেন বহু জাহান্নাম এই ধরনের দাম্বিক অহংকারী যারা সন্ত্রাসী যারা মুফসিদ ফসাদ সৃষ্টিকারী কিন্তু নিজেকে বার্নিশ করে ফ্যাব্রিকেটেড আকৃতি দিয়ে জনসমক্ষে বা যেখানে ঝুঁকি আছে সেখানে পেশ করে এর জন্য জাহান যথেষ্ট তো এই শ্রেণীটা যারা এই শ্রেণীটাকেই ডেভিল হান্টের মধ্যে সবার আগে আনতে হবে আল্লাহ সাহায্য ছাড়া এটা পারা যাবে না আসলে ভিতরে যে জিন শতান জিন শতানের সাথে আমাদের লড়াই চব্বিশ ঘন্টা চলে এটা আমরা জানি যে যত বেশি আল্লাহর কাজ করবে জিন জিন নামক যে শয়তান ডেভিল আছে তার তো লড়াই তার সাথে চব্বিশ ঘন্টা আমরা একেবারে একেবারে প্রত্যক্ষ লড়াই আমরা আছি চব্বিশ ঘন্টা হয়তো এখনো চলছে লড়াইটা আধ্যাত্মিক স্পিরিচুয়াল যে ওয়ারটা চলে তার সাথে তো সে কিন্তু অন্তর্জগতে শুধু আহ ভালোকেই মন্দ বানাবে ঈমানকে বলবে এটা তো শিরিক তাও হিদকে শিরিক বানাবে কুকুরকে ঈমান বানাবে অধর্মকে ধর্ম বানাবে ধর্মকে বলবে এটা তো জঙ্গিবাদ এটা তো মৌলবাদ এটা সেটা এই যে দেখুন মৌল মৌলবাদ আগে ছিল জঙ্গিবাদ এখন হলো জঙ্গিবাদ তারপরে এটা এগুলি সব ইবলিশের কাজ একটা নিরেট সত্য সুন্দর জিনিস যে মা মানুষ তার সষ্টার দুয়ারে ধন্য দেবে সামনে শেষ দাবনতা হবে সষ্টার অভিমুখী হবে অনুশাসনগুলো যেমন সব নবীদের আমলে ছিল এই আমলেও ষষ্ঠার ধর্মীয় সুন্দর সুন্দর অনুশাসনগুলো যেগুলি বৈজ্ঞানিক যেগুলি মেডিকেল সায়েন্স বলতেছে প্রত্যেকটাই সুন্দর মানব কল্যাণের জন্য আল্লাহ দিয়েছেন প্রমাণিত সত্য কিন্তু ইব্রিজ বলবে কি না এটা মৌলবাদ এটা জঙ্গিবাদ এটা তো ব্যাক ডেটেড এটা মানে কি এটা প্রতিক্রিয়াশীলতা এটা তো মানে কত রকমের নাম তার তার কাজে হলো নাম চেঞ্জ করা বাস্তবতাকে ঢেকে দেওয়া অবাস্তব ফেব্রিকেটেড কোনো কিছু দিয়ে তো ডেভিড হান্টে যারা যাচ্ছেন অবশ্যই আজকে কারা কারা এখন মিষ্টি কথার মাজার বিস্তার করে অতি বিপ্লবী সেজে গেছেন এতদিন ছিলেন ফ্যাসিবাদী এখন বিপ্লবী খুঁজে বের করতে হবে তাদের ইতিহাস ফুটে ভিডিও ফুটেজ থেকে বের করে আনতে হবে পত্র পত্রিকা থেকে বের করে আনতে হবে তার ফেসবুকে স্টেট আছে তিনি কি বলেছিলেন কি করেছিলেন তার কোথায় কোথায় কি ছবি আছে আপনারা এইটা হলো মূল কাজ ডেভিল হান্ট ডেভিলটা কিন্তু ডেভিলের শুরুতে কখনো থাকে না ডেভিল আসবে আপনাকে আপনার সামনে ফেরেস্তার শুরুতে যেমন আদম আদমার হাওয়া দুকা খেয়েছেন কেন তারা বললো আচ্ছা আদম আর হাওয়া যখন শুনছে যে আল্লাহর নামে কসম আরে আমরা তো আল্লাহ প্রেমিক আল্লাহর মজনু যেমন আদম আল্লাহকে ভালোবাসেন হাওয়া তো আল্লাহকে ভালোবাসেন আর সে তো আল্লাহর নাম নিয়েছে তাহলে এই যে আল্লাহর নাম নেয় মানুষ খারাপ হয় আদমার হাওয়া তো বলেও জানতেনই না যে আল্লাহর নাম নিয়েও কতটা সে নিকৃষ্ট এবং খারাপ হতে পারে আল্লাহর নাম শুনে ভুলে গেছে আরে আল্লাহর নামের কসম নিছে। যে আল্লাহারা যে আল্লার রহমতে আমরা জান্নাতে যে আল্লাহ আমাদের পর বন্ধু সে আল্লাহর নাম তার মুখি তাহলে কেমনি সে খারাপ হয় হাওয়া বলল হ্যাঁ ঠিকই তো কথা আদমা বলল ঠিকই তো তার তো সে তো ভালো লোক আমাদের খুবই খায়ের খা মানে তার কসম শুনে আল্লাহর নামের কসম শুনে আল্লাহ তালার উপদেশেই আদম আর হাওয়া বলে গেছেন তো ড্যাভিল যারা যাচ্ছেন এক কোরান এক নির্দেশনা তাদের জন্য এই জন্য উপস্থাপন করলাম যে তার কাজটা হলো কালোকে উজ্জ্বল করে দেখানো উজ্জ্বলকে কালো করে দেখানো যেটা জুলুম সেটাকে ইনসাফ রূপে দেখানো যেটা ইনসাফ সেটাকে জুলুম রুখে দেখানো যে হলো দেশপ্রেমিক তাকে দেশের শত্রু রূপে দেখানো যে দেশের শত্রু তাকে দেশপ্রেমিক রুখে রূপে দেখানো যে হলো ফ্যাসিবাদী তাকে দেখা হবে খুবই শান্তিপ্রিয় মানুষ ইন্নামা রাহনু মুসলেহন এই যে সূরা বাকারার একেবারে 11 নম্বর আয়াত না তাদেরকে যখন বলা হয় লাতুফ সিদু ফিল আরদ জমিনে ফাসাদ সৃষ্টি করোনা ক বল ইনন্নামাল আহনা মুসলিহুন সাথে করতে বল আরে আমরা তো আমরাই তো শান্তির শান্তির মেকার पीस মেকার পৃথিবীতে বাংলাদেশে আমাদের মতো पीस মেকার কেউ আছে শান্তি চাইলে তো আমরাই চাই শান্তির জন্য আমরা তো কাজ করে যাচ্ছি আর বিশেষ করে এই যুগে যে 15 বছরের যাবার কালে বলে গেছে আল্লাহ এত না হায়রে ফেরাউন মানে ফেরাউনদের মন যে কতটা নষ্ট হয় কতটা ধ্বংস হয় যার আত্মপলব্ধি বলতে কিছুই নেই পাপের অনুশোচনা তো নাই এটা যে পাপ এই অনুভূতিটাও যাদের নাই তারা তো সবসময় বলবেন নিজেকে যে আমরা বেরোসাম ভাই আমি কি দোষ করলাম ভাই আপনি কেন আমাকে ধরছেন আমি কি অন্যায় পেলাম অন্যায়ের অনুভূতি নেই এরাই আসল অন্যায়কারী এদেরকে ধরতে হবে এরাই আসল ডেভিল এই শ্রেণীটাকে যদি আমাদের নিরাপত্তা বাহিনী খুঁজে খুঁজে বের করতে পারেন তাহলে দেশে শান্তি আসবে মিষ্টি কথার মায়া ভোলা যাবে না মূল ডেভিল যেটা ইবলিস ডেভিল সেটা অন্তরে হুইস্পারিং করবে যাকে ধরতে যাওয়া হবে তার হাজার হাজার কুড়ি টাকা আছে দিদি আর কুড়ি টাকা আর অন্তরে বলবে আচ্ছা সমস্যা কি সে তো বাংলাদেশের নাগরিক সে তো বাহ্যিক দাঁড়িয়ে আছে টুপি আছে ভালোই তো লাগে আচ্ছা সমস্যা কি মানে ইবলিস ব্যাকগ্রাউন্ডটা তৈরি করে দেবে জিন ইবলিস যেটা জিন ডেভিল যেটা সে আপনার মনোজগতে ব্যাকগ্রাউন্ড তৈরি করে দেবে আর টাকা ইত্যাদি ওই ট্র্যাপগুলো মানে বাইরের জগতে ফিজিক্যালি তাকে ক্ষমা করার তাকে না ধরার একটা পরিবেশ তৈরি করে দেবে আমি তো এখানে সেই বক্তৃতবিগে হয়ে যাচ্ছি এই মোহাম্মদপুরেই তো মামলা দিও টাকার সামনে মামলা দিস হয়ে আছে আমরা খুব ভালো করেই জানি ডেভেলির বিরুদ্ধে মামলা দিচ্ছি এন্ড উল্টো মামলা খাচ্ছি জানো আমরা মামলার কাগজপত্র কত কথায় কোথায় আইন কারণ কারণ যদি ন্যায় বিচার আসলে খোলা ভাই আসা দেওয়া কোনো বিচারালয়ে এত টাকার ছড়াছই ছিল না টাকার বিনিময় এত টাকার বিনিময় যেখানে শুরু হয় কোর্ট কাছারিতে শুধু লক্ষ লক্ষ টাকার বিনিময় এখন কিছু মনে করবেন না যারা আইন ব্যবসা করেন তাদের অন্তরে আঘাত লাগবে কিন্তু যদি কোর্ট কাছারিতে ট্রেড সেন্টারের মতো লক্ষ লক্ষ কোটি কোটি টাকার লেনদেন শুরু হয় সেই দেশের জীবনে কখনো ইনসাফ আসবে না আসতে পারেই না অসম্ভব কথা কিছু টাকার লেনদেন থাকতে পারে আইন ব্যবসায়ীরা তারা তাদের পরিশ্রমের কারণে জীবন চলার কিছু নিতে পারে কিন্তু যে অবস্থা এখন দেখতেছি আমাদের বাংলাদেশে টাকার যে মাত্রার ছড়াছড়ি ন্যায় বিচার অসম্ভব এখানে খোলাপায় রাশেদান নবী সালামের যুগে কোথায় ছিল এত টাকার ছড়াছড়ি কখনো না এই যে হাজার বছরের ইসলামী খেলা হচ্ছিল টাকার এত ছড়াছড়ি ছিল না টাকার ছড়াছড়ি যেখানে থাকে সেখানে বিচার থাকে না বেচা কিনি থাকে বিচারের জায়গায় চলছে বেচা কিনি রায়ের বেচা কিনি নবীজি বলেছেন এটা হাদিসের মধ্যে যে বাই আল হুক মে কেমতের আগে যে সমাজটা আসবে বাই আল হুক রায়ের বেচা কিনি চলবে আদালত পড়ায় যাই হোক তো ডেভিল হান্ট যারা আমরা আমাদের নিরাপত্তা বাহিনী অবশ্যই করছেন আমি হাজার লক্ষ ধন্যবাদ দিচ্ছি আপনাদেরকে এলহামি নামটি সদ্য নামটি আল্লাহ আপনাদেরকে হেফাজত করুন আল্লাহকে সাথে নিয়ে ইব্রিজকে ইব্রিজকে দমন করতে গেলে শয়তানকে দমন করতে গেলে আল্লাহকে সাথে না নিয়ে কেউ পারবে না এই জন্য আপনারা ড্রাইভিং হান্টে যারা যাচ্ছেন সকালে দশ বার আরজ্লাহ শেয়াদান রাজিম পড়ুন বিকালে দশবার আউজ বিল্লাহমিনার শেতান রাজিম পড়ুন তাহলে দশবার পড়লে হাদিসে আমাদের রয়েছে যে অকাল আল্লাহ বিহি মালাকান আল্লাহ আপনার সাথে একজন ফেরেশতা দিয়ে দিবেন আপনার হেল্প পাওয়ার আপনাকে যাতে কেউ ধোকা দিতে না পারে মিষ্টি কথার মায়া জালে আপনাকে ভুলিয়ে দিতে না পারে ফেব্রিকেটেড কোনো পরিস্থিতি তো তৈরি করে বার্নিশ করে যাতে মন্দটা ভালো রূপ নিয়ে আপনার সামনে থেকে পার হতে না পারে আল্লাহ যেন একজন ফেরেশতা আপনাকে দিয়ে দেবেন আল্লাহ তৌফিক দেন প্রিয় নিরাপত্তা বাহিনীর বন্ধুরা অবশ্যই আপনারা বাংলাদেশের বন্ধু আমরা চাই অতীতটা চলে যাক আসলে আইন আদালতে থানায় আদালত পাড়ায় যেখানে ন্যায় বিচারের প্রশ্ন বৈষম্য দূর দূর করে ইনসাব দেশে তৈরি তৈরি করার কায়েম করার প্রশ্ন এত টাকার এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লেনদেন হলে কশ্চিন কালেও সেখানে বিচার হবে না ন্যায় বিচার হবে না আপনি দুনিয়ার কিছু টাকার কারণে হয়তোবা দুনিয়ার কিছু আপনি সুখ ভোগের আপনি দেখবেন আর কি মরিচিকে ধ্বংস করে স্ত্রীকে ধ্বংস করে পরিবার দিবে আর কবরের জীবন হাসরের জীবন পরকালের জীবন তো শেষই তো কি লাভ আছে এ সামান্য কতগুলো কালো টাকা হারাম টাকার পেছনে যাতে আমাদের আমাদের কেউই আমরা কেউই আমরা আমি নিজে কেউ ওসিয়ত করছি সবাইকে অস্বীকার করছে কালো টাকার পেছনে বা হারাম টাকার পেছনে বা ইনসাফের যেখানে প্রশ্ন টাকা যাতে সেখানে বাধা না হয়ে যায় আল্লাহ এই বাংলাদেশকে হেফাজত করুন বাংলাদেশের নিরাপত্তা প্রকৃত নিরাপত্তা ইনসাফ কাইমে তৌফিক দিন ডেভিল হান্ট যাতে একেবারে সার্বক সার্বিকভাবে ডেভিল হান্ট হয় আমরা যারা ডেভিলের হান্টার হব ডেভিল হান্টার হব আমরা যাতে আবার ডেভিলের পক্ষ থেকে আমরা শিকার না হয়ে যাই